পৃথিবীতে দুই ধরনের মানুষ সবচেয়ে বেশি ঠকে। নাম্বার 1, যারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে। নাম্বার 2, যারা নিজের চেয়েও কাউকে বেশি ভালোবাসে। গুরুত্ব বোঝাতে অনেক সময় দূরত্বের প্রয়োজন হয়। প্রত্যেকের জীবনেই প্রেম আসে। কারোর জীবনে প্রেম আসে ফুল হয়ে, আবার কারোর জীবনে প্রেম আসে কাঁটা হয়ে। আজকাল মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে। পর পুরুষ এবং পর স্ত্রী কখনোই আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এগুলোর পিছনে ছুটে নিজের জীবন ও পরিবার ধ্বংসস্তূপে পরিণত করবেন না। ভালোবাসার মানুষগুলো হয়তো সব সময় আপনাকে I love you বলবে না, কিন্তু কি করছো, কোথায় আছো, সাবধানে থেকো, বাড়ি গিয়ে কল করো, এ কথাগুলো আপনাকে অবশ্যই বলবে। বাবাকে কখনো অবজ্ঞা করো না। বাবা যতই গরিব হোক, বাবার মতো শক্ত হাত পৃথিবীতে কারো নেই।